নমস্কার, আমি সৌরভ। বিয়ে একটি অতি পবিত্র এবং পবিত্রতর সম্পর্ক। এই বিয়ের উপরে ডিপেন্ড করে সাংসারিক জীবন, এই বিয়ের উপরে ডিপেন্ড করে আগামী প্রজন্ম। ম্যারিড লাইফ যদি ভালো হয়, সেটা স্বর্গের সমতুল্য বা স্বর্গের সমান অলমোস্ট হয়ে থাকে, এবং সেই বিয়েই যদি বা সেই ম্যারিড লাইফ যদি অশুভ হয়ে যায়, সেটা কিন্তু নরক যন্ত্রণা বা তার থেকেও বেশি সেই জাতক কিংবা জাতিকার জীবনে প্রদান করে থাকে। আগেকার দিনে আমাদের যারা মাসি দিদারা ঠাকুমারা যারা ছিলেন, তাদের ক্ষেত্রে হয়তো যোটক বিচার, অষ্টকূট বিচার করা হতো না, খুব কম পার্সেন্টেজ লোকেরই করা হতো। কেন কি সেই সময়টায় অ্যাডজাস্ট করার ক্ষমতা, পরিস্থিতির উপরে উপরে দাঁড়িয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রবল ছিল। সময় বদলেছে, পরিস্থিতিগুলো বদলেছে, আরও বেশি করে বদল হচ্ছে। এখন সবথেকে বেশি করে যেটা ইম্পর্টেন্ট, কেউ কারোর সাথে কম্প্রোমাইজ বা অ্যাডজাস্ট করতে চায় না, যেটা করাটা উচিত, বাট কেউ চায় না। একটা বিয়ে মানে অ্যাডজাস্ট করতে হবে, একটা বিয়ে মানে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, একটা বিয়ে মানে পরিপূর্ণতা আনতে হবে, একটা বিয়ে মানে অনেক কিছু না পাওয়া সত্ত্বেও হাসি মুখে সেগুলোকে মেনে নিতে হবে। আমি যতটুকু বুঝি বা লাস্ট পনেরো বছর এই প্রফেশনে থাকার পরে আমার যে উপলব্ধি হয়েছে, একটি বিয়ের ক্ষেত্রে অবশ্যইভাবে ছেলের পরিবার, মেয়ের পরিবার, ছেলের রোজগার, মেয়ের যদি রোজগার করে কর্মরতা হয়, তার কর্ম, তার চালচলন, তার শিক্ষা দীক্ষা, দেখতে সে কতটা ভালো, ছেলেটা ভালো মেয়েটা ভালো ইত্যাদি ইত্যাদি দেখে নেওয়ার দরকার আছে, অবশ্যই আছে, না থাকার কিছু নেই। কিন্তু সব থেকে বেশি যেটা দেখার দরকার রয়েছে, আমার মেয়েটা বিয়ের পরে সুখী হতে পারবে তো, বা তার বিয়ের পরবর্তী ক্ষেত্রে কোনো সমস্যা আসবে না তো, আমার মেয়ে চোখের জল ফেলবে না তো শ্বশুরবাড়িতে গিয়ে, হাজব্যান্ড ভালো হবে তো, শ্বশুর শাশুড়ি ভালো হবে তো, ইত্যাদি ইত্যাদি। ঠিক তেমনি একটা ছেলের ক্ষেত্রেও দেখার দরকার রয়েছে যে বিয়ের পরে আমি সুখী হতে পারবো তো, আমার স্ত্রী আমার শ্বশুর বাড়ির কথা উঠবে বসবে না তো, আমার মা বাবাকে রেসপেক্ট করবে তো, আমাকে রেসপেক্ট করবে তো। তো সব কিছু দেখার দরকার রয়েছে। এই সব কিছু আপনি দেখবেন কি করে? মুখের কথাতে বিশ্বাস করেন না, সেটা তো এই যুগে তো সম্ভব হয়ে ওঠে না খুব একটা। তাহলে এর একমাত্র রসদ রয়েছে শুধুমাত্র সঠিক জ্যোতিষশাস্ত্রের কাছে। আমি সঠিক জ্যোতিষশাস্ত্র কেন বললাম? আপনারা শুনে থাকবেন মাঙ্গলিক হলে কলা গাছের সাথে বিয়ে, নারায়ণ শিলার সাথে বিয়ে, এগুলো নেগেটিভ শাস্ত্র, এটা মানুষের মুখে প্রচলিত শাস্ত্র। এর সাথে একদম অথেন্টিক অ্যাস্ট্রোলজির জ্যোতিষশাস্ত্রের কোনো উল্লেখ নেই বা জ্যোতিষশাস্ত্রে এই ধরনের কোনো তথ্য দেওয়া নেই। এটা এক শ্রেণীর মিথ হয়ে গেছে যেটা লোকমুখে প্রচলিত, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। যেরকম নীলা পড়লে নাকি বালিশের নিচে রাখতে হয়, এটা একটা মিথ, এটা এটা কোনো বাস্তবতা নয়। আমার যদি নীলা লাগে আমাকে পড়তেই হবে, আর সেটা আমাকে শ্যুট করবেই, এটা বালিশের সঙ্গে রাখা বা না রাখার কোনো সম্পর্ক নেই। ঠিক সেরকম এটা একটা মিথ হয়ে গেছে। যাই হোক, তো জ্যোতিষশাস্ত্র পারে সঠিকভাবে একজন জাতক বা জাতিকার জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করে তাদের লগ্নভাব, তাদের নাক্ষত্রিক কানেকশন, তাদের নবাংশ চার্ট সমস্ত কিছু ক্যালকুলেশন করে জটক বিচার এবং অষ্টকূট বিচারের মাধ্যমে যে এই জাতক জাতিকার যদি বিয়ে হয় সেটা শুভ না অশুভ। একটা জিনিস মাথায় রাখবেন, মাঙ্গলিক দোষ হলেই ম্যারিড লাইফ খারাপ হবে আর মাঙ্গলিক না থাকলেই ম্যারিড লাইফ ভালো হবে, এটার কিন্তু কোনো মানে কারণ নেই বা মানে নেই। মূলত আমরা জ্যোতিষশাস্ত্রী হিসেবে মাঙ্গলিক দোষ, কালসর্প দোষের বাইরে গিয়ে আপনাকে ভাবতে হবে। একটা বিয়ের ক্ষেত্রে বিচার করা হয় নক্ষত্র থেকে, লগ্নের দ্বিতীয় ভাব, লগ্নের সপ্তম ভাব এবং লগ্নের একাদশ ভাব থেকে। আমি বহুবার বলেছি, আজকে আবারও বললাম, নক্ষত্র, লগ্নের দ্বিতীয়, সপ্তম এবং একাদশ ভাব থেকে একটা বিয়ের বিচার করা হয়। যদি সেই ভাবগুলো স্ট্রং থাকে ম্যারিড লাইফ ভালো হবে। যেই পার্সনের সাথে বিয়ে হচ্ছে তার সাথে এই ভাবের কারকতাগুলো যদি ম্যাচ করে তাহলে সেই দুজনের দাম্পত্য জীবন কখনোই অশুভ হবে না, পরন্তু তাদের দাম্পত্যর পরে তাদের জীবন অত্যন্ত সুন্দর, আর্থিক, পারিবারিক নামযশের দিক থেকে তারা কিন্তু ফুলে ফেঁপে উঠবে। সুতরাং বিয়ের পূর্বে জটক বিচার এবং অষ্টকূট বিচার করাটা দরকার, মাঙ্গলিক কালসর্পর বিচার করাটার দরকার নেই। মাঙ্গলিক যদি প্রকৃতপক্ষে থাকে তার প্রতিকার অবশ্যই করা উচিত, কিন্তু মাথায় রাখতে হবে মাঙ্গলিক হওয়া বা না হওয়ার ক্ষেত্রে ম্যারিড লাইফের শান্তি বা অশান্তির কোনো কারকতা নেই। মাঙ্গলিক হলে ম্যারিড লাইফ খারাপ হয়, এটা বাস্তব। ধরুন কোনো এক জাতিকার মাঙ্গলিক দোষ রয়েছে কিন্তু তার লগ্নভাব, লগ্নের দ্বিতীয়, সপ্তম, একাদশ নক্ষত্র শুভ, সেক্ষেত্রে ওই মাঙ্গলিক যতই নেগেটিভ মাঙ্গলিক হোক না কেন সেই মাঙ্গলিকের প্রভাব কিন্তু তার দাম্পত্য জীবনে পয়েন্ট ফাইভ পার্সেন্টের বেশি পড়বেই না। আবার এরকম যদি হয় যে কোনো মাঙ্গলিক নেই কিন্তু লগ্নের দ্বিতীয়, সপ্তম, একাদশ নক্ষত্র এই চারটে সেক্টরের মধ্যে দুটো বা তিনটে সেক্টর পীড়িত, তাহলে সেই দাম্পত্য জীবন কিন্তু সেপারেশন, ডাইভোর্সের দিকে আগায়। সেটা জাতিকার ক্ষেত্রেও হতে পারে, সেটা জাতকের ক্ষেত্রে হতে পারে। সুতরাং বিয়ের পূর্বে অবশ্যইভাবে জটক বিচার, অষ্টকূট বিচার করে বিয়ে করাটা উচিত। কোনো গ্রহ সমস্যা থাকলে তার প্রতিকার করে বিয়ে করাটা উচিত। লক্ষ লক্ষ টাকা খরচা করে ছেলে মেয়ের বিয়ে দেওয়ার আগে অবশ্যইভাবে আপনার পছন্দ মতন শিক্ষিত জ্যোতিষীর কাছে গিয়ে চুলচেরা বিশ্লেষণ বিয়ের পূর্বে করা উচিত। একটি বিয়ে ভালো হলে পুরো জীবন পরিবর্তন করে দেয় পজিটিভ দিকে, একটি বিয়ে খারাপ হলে পুরো জীবনকে ছারখার করে দেয়। সুতরাং বিয়ের পূর্বে প্রত্যেকের উচিত জটক এবং অষ্টকূট বিচার করা, মাঙ্গলিক আর কালসর্প নিয়ে ভয়ভীতি না পাওয়ার। নমস্কার।